নমস্কার বন্ধু, আপনারা এখন সে সরাসরি দেখতে পাচ্ছেন পুরুলিয়া টাউন থেকে।
বাঁচাতে চাও, জমি সংগ্রাম যদি বাঁচাতে চাও,
আপনারা দেখতে পাচ্ছেন যে অজিত মাহাতোর যে সংগঠন, অর্থাৎ যেটা হচ্ছে আপনার কুর্মী সমাজ, তো সেই কুর্মী সমাজ সমর্থিত নির্দল প্রার্থী অজিত মাহাতো, সে অজিত মাহাতোর নেতৃত্বে বিশাল কিন্তু এক মহা র্যালি হতে চলেছে।
ভোট দিবে ভাই কোনখানে, আর ভোট দিবে ভাই কোনখানে? তোমার ভোট আমার ভোট, আর তোমার ভোট আমার ভোট।
তো সেই র্যালি আপনারা দেখতে পাচ্ছেন মহিলা পুরুষ মিলে আছে, বিশাল সংগঠন।
এই জঙ্গল মহলের স্বায়ত্ত শাসনের দাবিতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে,
যেদিকে দেখতে পাচ্ছেন শুধু হলুদে দেখতে পাচ্ছেন।
জঙ্গল মহলের স্বায়ত্ত শাসনের দাবিতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে।
আপনারা যেমন দেখতে পেয়েছেন যে গতকাল আপনারা গতকাল আপনারা পেয়েছেন ঠিক যে মুখ্যমন্ত্রীর আপনার র্যালি পেয়েছেন, আপনারা প্রধানমন্ত্রীর আপনার জনসভা, ঠিক সেই রকমই ইয়া ইনারাও কিন্তু কোন রকমে কোনো অংশে কম নেই, ইনারাও কিন্তু বিশাল ইয়া করে চলেছে।
এই পুরুলিয়া জেলার অজিত প্রসাদ মাহাতোকে বালতি ছাপে ভোট দিন। পুরুলিয়া জেলার লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। পুরুলিয়া জেলার শান্তিনিকেতন সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ।
আপনারা সংগঠন শক্ত আপনারা দেখতে পাচ্ছেন যতদূর পর্যন্ত ক্যামেরা যাচ্ছে শুধুমাত্র একে দেখা যাচ্ছে সেই হলুদ ঝড়। আর সামনের সারিতে যেটা আছে আপনারা দেখতে পাচ্ছেন যেটা অজিত প্রসাদ মাহাতো, উনি এই যে গাড়ির সামনের সারিতে আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে যাচ্ছেন, এটা হচ্ছে এটা অজিত মাহাতো। অজিত মাহাতো সে সরাসরি আপনারা যাচ্ছে সে সামনের সারিতে। তো আমরা সেই দৃশ্যগুলি আপনাদের কাছে পরপর তুলে ধরছি। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিও কিন্তু সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য।
অজিত প্রসাদ মাহাতো লড়ছে,
তো আর বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সংগঠনের আছেন সেই লড়াকু নেতৃত্ব, তাদের কাছ থেকে দু চারটে বক্তব্য তুলে ধরছি, আপনারা দেখতেই থাকুন।
স্থানীয় দাবিতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। আর বেকার যদি বাঁচতে চাও, এই বেকার যদি বাঁচতে চাও,
এই যে পুরো জোর কদমে চলছে আর কি প্রচার।
বালির কালো বাজারের রূপে
এই যে সামনে যে ব্যানার, সেই ব্যানার কিন্তু লেখা আছে, আপনারা আপনারা দেখতে পাচ্ছেন যে মাহাতো
বালির কালো বাজারের রূপে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। আর চাকরির কালো বাজারের বিরুদ্ধে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে।
উনি কিন্তু লোগো নিয়ে নিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যেটা সে বালতি ভোট দেওয়ার জন্য কিন্তু প্রচার করে ঘুরে বেড়াচ্ছে এই পুরুলিয়া শহরে।
এই কালো পাহাড়ের কালো নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ।
তো দেখা যাক রেজাল্ট বলবে যে কে জয়ী কে পরাজয়।
এই জঙ্গল মহলের লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ।
এখন কিন্তু দুর্দান্ত এনাদেরও উৎসাহ উল্লাসে ভরা আছে মত, সবাই এক সারিতে তারা কিন্তু এই চলেছে পায়ে হেঁটে।
এই জঙ্গল মহলের প্রতিবাদী নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। তাই ভোট দিবে ভাই কোনখানে, আরে ভোট দিবে ভাই কোনখানে?
তো আমরা বেশি কিছু কথা না বলে আপনারা সরাসরি দেখতে থাকুন তাদের যে মহামিছিল, সেই মহামিছিলটি আমি যতটা তুলে ধরতে পারি সেটি আপনারা দেখতে পাবেন।
এই তোমার ভোট আমার ভোট, আর তোমার ভোট আমার ভোট। যদি বাঁচাতে চাও, তাই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই। পুরুলিয়া জেলার লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। এ কালো পাহাড়ের কালো নেতা অজিত প্রসাদ মাহাতো জিন্দাবাদ। জঙ্গল মহলের স্বায়ত্ত শাসনের দাবিতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। জঙ্গল মহলের স্বায়ত্ত শাসনের দাবিতে অজিত প্রসাদ মাহাতো লড়ছে, লড়বে। তাই পুরুলিয়া জেলার লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতোকে বালতি ছাপে ভোট দিন। এই পুরুলিয়া জেলার লড়াকু নেতা অজিত প্রসাদ মাহাতোকে বালতি ছাপে ভোট দিন। আর হিট সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে পাল্টি চাপে ভোট দিন। হিত মিতান সমর্থিত নির্দল প্রার্থী অজিত প্রসাদ মাহাতোকে পাল্টি চাপে ভোট দিন। তাই ভোট দিবে ভাই কোনখানে? আরে ভোট দিবে ভাই কোনখানে? ওই তোমার ভোট আমার ভোট, ওই তোমার ভোট আমার ভোট। এই মাই মসিরা ভোট দিবে গো কোনখানে? এই কাকে জেঠিরা ভোট দিবে গো কোনখানে? এই পঁচিশে মে আসছে ভোট, পঁচিশে মে আসছে ভোট, আর তোমার ভোট আমার ভোট। পঁচিশে মে আসছে ভোট। এই জল জঙ্গল জমি রক্ষার স্বার্থে অজিত প্রসাদ মাহাতো লড়ছে লড়বে। জল জঙ্গল জমি রক্ষার স্বার্থে অজিত প্রসাদ মাহাতো লড়ছে লড়বে। আর জল জঙ্গল জমি যদি বাঁচাতে চাও, জল জঙ্গল জমি যদি বাঁচাতে চাও।